আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় নতুন নিয়ম শুরু হয়েছে। আমরা দেখব এই ইউনিটের নতুন নিয়ম। প্রথমে আমরা দেখব মার্কস। এমসিকিউর জন্য থাকবে সেভেন্টি ফাইভ মার্কস, এটার জন্য আপনি সময় পাবেন ফিফটি মিনিটস। অ্যান্ড রিটেনের জন্য বা লিখিতের জন্য থাকবে ফর্টি ফাইভ মার্কস, এটার জন্য আপনি সময় পাবেন ফর্টি মিনিটস। তার মানে আপনি একশো বিশ মার্কস পরীক্ষার জন্য সময় পাচ্ছেন নাইনটি মিনিটস, মানে দেড় ঘন্টা। এবং আপনার একশো বিশ মার্কসের সাথে যোগ হবে আপনার রেজাল্টের উপর বেস করে, এইচএসসি এবং এসএসসি রেজাল্টের উপর বেস করে, তাহলে আপনার টোটাল মার্কস দাঁড়াবে দুইশো মার্কস। এই দুইশো মার্কের উপর আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তির কার্যক্রম অনুষ্ঠিত হবে। আমরা এখন দেখব এই আশি মার্কের হিসাব। মনে করেন এইচএসসিতে আপনার রেজাল্ট ছিল ফাইভ, জিপিএ ফাইভ, এটাকে আপনি দশ দিয়ে গুণ করবেন, হলো কত? ফিফটি। এসএসসি রেজাল্ট মনে করেন আপনার ফাইভ আছে, এটাকে আপনি ছয় দিয়ে গুণ করবেন, কত? তিরিশ। এ হলো আশি মার্কস, আপনার রেজাল্টের উপর বেস করে আশি মার্কস। এখন যদি হয় যে আপনার এইচএসসিতে ফাইভের কম আছে, তাহলে সেটাকে দশ দ্বারা গুণ করলে যত হয়, আবার মনে করেন এসএসসিতে আপনার ফাইভের কম আছে, সেটাকে ছয় দ্বারা গুণ করলে যত হয়, সেটা আপনি আশির মধ্যে পাইলেন। মনে করেন সেখানে হলো বাহাত্তর, তার মানে আপনার আশির মধ্যে নাম্বার হলো বাহাত্তর। এখন দেখেন আপনি যদি একশো বিশ মার্ক পরীক্ষার মধ্যে আপনি সত্তর পান এবং আপনার রেজাল্ট আছে কত? বাহাত্তর, তাহলে আপনি টোটাল মার্ক হবে একশো বিয়াল্লিশ দুইশোর মধ্যে। এখন আমরা দেখব এ ইউনিটের সাবজেক্ট। এ ইউনিটে থাকবে ফিজিক্স, থাকবে কেমিস্ট্রি, এগুলো বাধ্যতামূলক। তারপরে থাকবে বায়োলজি বা ম্যাথ, আপনি যে কোনো একটা দাগাবেন। তারপরে থাকবে বাংলা বা ইংলিশ, আপনি যে কোনো একটা দাগাবেন। অর্থাৎ আপনি চারটি সাবজেক্ট দাগাতে পারবেন বা চারটি সাবজেক্টের প্রিপারেশন আপনাকে নিতে হবে: ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা ম্যাথ, বাংলা বা ইংলিশ। তাহলে ফিজিক্সের জন্য থাকবে আপনার তিরিশ মার্কস, ত্রিশ মার্কস, এখানেও তিরিশ মার্কস, এখানেও তিরিশ মার্কস, এখানেও তিরিশ মার্কস। এই টোটাল একশো বিশ মার্কের উপরে আপনাকে পরীক্ষা দিতে হবে। তাহলে আমরা জানলাম এ ইউনিটের ভর্তি পরীক্ষার নতুন নিয়মের পদ্ধতি। আপনারা এই চ্যানেলে ভর্তি পরীক্ষার সম্মিলিত সকল তথ্য পেয়ে যাবেন এবং ভর্তি পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে টপিক অনুযায়ী সবগুলো আলোচনা করা হবে। ধন্যবাদ সবাইকে।